ওকে, আবার আমরা দেখাই দিচ্ছি, পরে আপনারা করবেন, খুবই ইজি। দেখেন আগুন আছে, একটা হাততালি হবে।
ভিডিও।
সই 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 সই।
ওইখান থেকে সবাইকে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, ছবিগুলো আমাদেরকে দিয়ে না।
আচ্ছা, এই যে আমরা এখানে আগুন ছিল, আমরা চটের বস্তা দিয়ে চাপা মারলাম, হ্যাঁ, ঢেকে দিলাম। এখন কি আগুন আছে?
না স্যার।
তাহলে এটা আমরা প্রমাণিত যে যেখানে আমরা অক্সিজেন থাকবে না সেখানে আগুনও থাকে না। ওকে, এটা আবার আপনারা ছেলেদের মাঝ থেকে দুজন আসবে, মেয়েদের মাঝ থেকে দুজন আসবে, আপনারা নিভানোর চেষ্টা করবেন, জাস্ট ঢেকে দিবেন।
হয় না, হয় না,
ভালোভাবে ঢাকতে হবে, ভালোভাবে, কারণ ভালোভাবে না রাখলে অক্সিজেন যদি ঢুকে যায় তাহলে আগুনটা নিভবে না সহজে। ওকে, এটা ফিনিশ, এটা শেষ করো, শেষ করো। ওকে, এটা সরাই ফেলাও, সরাই ফেলাও এখান থেকে, এটা একটু টান দিয়ে অন্য জায়গায় সরাই নাও। হ্যাঁ ধরো, হ্যাঁ ওই পাশে। ওকে, আবার আমরা দেখাই দিচ্ছি, পরে আপনারা করবেন, খুবই ইজি। দেখেন আগুন আছে, একটা হাততালি হবে। এবার ছেলেদের মধ্যে যে আসেন, দুজন তিনজন আসেন, একজন একজন করে। এটা না, এই বালতিটা আগে করুক ছেলেরা, আরো জোরে মারতে হবে, স্ট্রংলি, স্ট্রংলি। হ্যাঁ, চমৎকার। আরেকজন আসেন ছেলেদের মধ্যে থেকে। Okay fine. এবার মেয়েদের মধ্যে থেকে আসবেন, এই বালতি দিয়ে কিভাবে নিবানো যায়, মেয়েদের মধ্যে থেকে আসেন একজন, সাহস করে যান। ফাইন, চমৎকার হয়েছে। নেক্সট আরেকজন আসেন,
হয় না, হয় না।
ওই দূরে থাকো। ওকে, আরেকজন, আরেকজন।
হ্যাঁ, ধরে রাখতে হবে, আবার এমনি ছেড়ে দিলে হবে না। আচ্ছা ঠিক আছে, এটা স্টপ স্টপ স্টপ। এবার আমরা দেখাবো চটের বস্তা দিয়ে আঘাত করে কিভাবে আগুনটা নেওয়া যায়। আমরা চটের বস্তা দিয়ে বাড়ি দিয়ে আমরা খুব সহজে আগুনটা নেভাতে পারি। আমরা দেখা দিচ্ছি, যদি সম্ভব হয় আপনারা করে দেখাবেন। আছে আগুন?
না স্যার।
হাততালি হবে এটা। হ্যাঁ,
জোরে মারো।
মানে সঠিকভাবে যদি না হয় কাজটা তাহলে আগুনটা সহজে নিভবে না। হ্যাঁ, আপনার বাড়িটা সিলিন্ডার না গিয়ে ওই জায়গায় করতে হবে। ওকে, নেক্সট আর কেউ আসবে কিনা? আবার এমন ধরে বাড়ি দিয়ে না। ওকে, চলো। আচ্ছা, মেয়েদের মধ্যে থেকে একজন কে আসবে? আসবে, প্রপারলি মারতে হবে, প্রপারলি। ভালো আছে, ভালো আছে। আচ্ছা ওকে, এটা সর্বশেষ। এবার আমরা, এটা হচ্ছে সাহসের ব্যাপার, আমরা যেটা দেখাবো এটা যদি আমরা উৎসাহিত করি না, তারপরে অনেকে আছে, অনেক পুরুষরা অনেক সাহসী। এটা আমরা দেখা যাচ্ছে যদি কেউ পারে করলেন, এটা আমরা হাত দিয়ে আমরা খুব ইজিলি আগুনটা নিভানো যায়, খুবই ইজি। আগে আমরা দেখিয়ে দিচ্ছি, পরে আপনারা করবেন। হ্যাঁ, ওকে, সবাই খেয়াল করেন, এটা হাততালি হবে। ওকে, ছেলেদের মধ্যে কে আসবে? আগুনের তাপ আছে? হ্যাঁ, গুড। ওকে, এতটুকুই। তাহলে আমরা মোটামুটি জেনে গেলাম যে আগুন আমরা চাপা দিতে পারি, তাহলে আগুনটা তাই না? আগুন নিভানো সাহস থাকতে হবে, সাহস থাকলে আমরা আগুন নিভাতে পারবো। তবে সবাই খেয়াল রাখবেন যে আগুন আমরা যদি লাইফ রিস্ক না।